রায়ান আর পারুল দুজনেই আবার বিয়ে করে দাদুকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুলকে সাজাতে থাকে। পারুল খুব কষ্ট পায় আর আগের বিয়ের কথাটাই মনে করতে থাকে আর বলে যে বাবা, আবার এই বিয়ে, আবার এই সাজ, আমি কত সহ্য করব আর কত। আর তখনও বিয়েটা করছিল না মন থেকে, এখনও বিয়েটা করছে না মন থেকে, এই বলে খুব কষ্ট পেতে থাকে আর বলে যতই ডিভোর্স হোক না কেন আমি যে ওকে ভালোবাসি, কেন আমাকে এত যন্ত্রণা দাও। তখন পারুল বলে যাকে যাক, বিধির বিধান, কিছু তো করারও নাই, কি করব। এতটুকু দাদুকে বাঁচানোর জন্য যন্ত্রণা নিতে পারবো না? নিশ্চয়ই নেব, এই যন্ত্রণাটা সহ্য করতে পারবো। দাদুকে ফিরিয়ে আনতে হলে সব যন্ত্রণা আমি মাথা পেতে নেব। আর তখনই সেখানে রায়ান চলে আসে। তারপর দেখা যাবে সেখান থেকে সবাই চলে যায়। আর তখন এদিকে রায়ান বলতে থাকে তোর সাথে আমার কথা ছিল। তখন পারুল বলে আমি জানি তুই কি বলবি, তোর মুখ থেকেই শুনবো, তারপরেও বল। আর তখন বলে যে দেখ যেটা হচ্ছে তুই সিরিয়াসলিভাবে নিস না, পুরোটাই কিন্তু দাদুকে বাঁচানোর জন্য। তখন পারুল হেসে দেয়, হেসে দিয়ে বলতে থাকে এটা কি আর নতুন কিছু, এটা তো আমি জানি রে তিন পিনটে, এটা আমি জানি। তোর কথা আজ অব্দি আমি কোনোদিনও সিরিয়াসলি নিয়েছি? তুই যা যা করেছিস সেসব যদি আমি সিরিয়াসলি নিতাম তাহলে আমি বাঁচতে পারতাম না রে। জানি আগের বারের বিয়েটাও খেলা ছিল, এখনটাও খেলা, তাই তুই কোনো চিন্তা করিস না। আগের বার তো মানে ছিল না, আর এবারও কোনো কিছুই আমার ভিতরে নেই। একটা কথা বলবো, তুই যদি সব কিছু দিদা আমার প্রতি রাগ বিরক্তি সব কিছু ভুলে শুধুমাত্র দাদুর লেগে যে বিয়েটা করছিস তার জন্য না অনেক ধন্যবাদ তোকে, এটাই অনেক বড় ব্যাপার বটে। আর তারপর দেখা যাবে এখন আমি কি ভাবলাম না ভাবলাম এই বিয়েটা সত্যি নাকি মিথ্যে সে সমস্ত এখন ছাড়, শুধু এখন ভাব যে দাদুকে যে কোনোভাবেই হোক ফিরিয়ে আনতেই হবে, মানুষটাকে আমরা হারতে পারবো না, কিন্তু কিছুতেই পারবো না। তখন বলে যে তবে একটা কথা তোকে আমি বলতে পারি, মনে রাখিস এই বিয়েটার লেগে আমার কাছ থেকে তোকে কোনো রকমভাবে কোনো কিছু পেতে হবে না, তুই শুধু এতটুকু বিশ্বাস নিতে পারিস। আর তখন দেখা যায় রায়ান আর কিছুই বলতে পারে না, চুপ করে থাকে। এরপর সেখান থেকে চলে যায়, বিয়ের পিঁড়িতে বসে পড়ে। আর এদিকে দেখা যায় দাদুকেও নিয়ে আসে, আর দাদুকে একদম বেড সহ সমস্ত কিছু সহই দাদুকে নিয়ে আসা হয়, যাতে করে দাদুর সামনেই বিয়েটা হয় আর দাদু যেন বিয়েটা দেখে সুস্থ হয়ে যায়। আর এদিকে তখন দেখা যায় মন্দার বলতে থাকে, দাদু দেখো দেখো না পারুল আর রায়ান, ওদের মুখে হাসি, ওদের এখন বিয়ে হবে, ওদের এখন শুভদৃষ্টি হবে। আর তখন বলে তুমি তাকাও না, দেখো না। এদিকে দেখা যাবে শিরিন পারুলের কাছে আসে। পারুল তখন বলে বল তুই কিছু বলবি? আচ্ছা তার আগে তুই একটা কথা বলতো, তুই এখানে ঘুরঘুর করছিস কেন? আর তখন বলে যে রায়ানের দাদুর লেগে এত চিন্তা তোকে তো আমি আগে দেখিনি। আর তখন বলে যে কেন, রায়ানের দাদুর ওপর রায়ানের ওপর শুধু কি তোর একাই অধিকার আছে, আমার অধিকার নেই? আমিও চাইলে না তোর জায়গায় আমি থাকতে পারতাম, বুঝতে পারছিস তো, কিন্তু সেখানে আমি থাকবো না। আর ওকে ভালোবাসার পরেও ওর সাথে আবার একবারও বিয়ে হলো না, তোর সাথে দু দুবার বিয়ে হচ্ছে, আর তখন দেখা যায় পারুল বলে যে শিরিনকে, তুই আমাকে তোর যত বড়ই শত্রু ভাবিস না কেনে, কিন্তু আমি তোকে কোনোদিনও চাইবো না যে আমার জায়গায় তোকে থাকতে হবে। আমার জায়গায় যদি তুই থাকতি না তাহলে তুই সহ্য করতে পারতি না। আমার যেন কপাল, আমার যেমনটা কপাল তেমন যেন কপাল, আমি দোয়া করি যে তোর যেন না হয়, তুই সহ্য করতে পারবি না, মট করে ভেঙে যাবি। আর তখন কথাটা শুনে চমকে যায়। সেখানে রুক্মিণী আর বৌদিমণি চলে আসে আর বলে কিছু হয়েছে পারুল? এরপর বলে যে না না কিছু হয়নি, চলো না। তখন দেখা যায় রুক্মিণী বলে শুভদৃষ্টি হচ্ছে, চলো, এই বলে চলে যায় সেখান থেকে। এদিকে তখন দেখা যায় শিরিন বলে তুই যতই চেষ্টা কর না পারুল, এই বিয়েটা আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না, এই বিয়েটা আমি ভালোভাবে হতে দেব না, আর আশুতোষ বসুকেও আমি সুস্থ হতে দেব না। এমন অবস্থা করব যে তুইও মানে এই বিয়েটাও তো হবে না, বিয়েটাও ভঙ্গ হবে, আর তার সাথে আশুতোষ বসুও ফুস করে মরে যাবে, আর আমার মিশনটাও সাকসেস হবে। এ কথা বলে হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় মলদার দাদুকে বলতে থাকে যে এখন পারুলকেও নিয়ে আসা হয়েছে, চারিদিকে ঘোরা হবে, তারপর শুভদৃষ্টি হবে, তুমি না শুনতে থাকো, ঠিক আছে? আমার তো পারুলকে ধরতে হবে, আমি ছোট্ট বিরতির পরে চলে আসছি। এই বলে দেখা যায় পারুলকে গিয়ে ওঠায়। এরপর দেখা যায় পারুলকে রায়নের চারপাশে ঘোরানো হচ্ছে। মলদার তখন চিৎকার করে বলতে থাকে দাদু পারুলকে ঘোরানো হচ্ছে। আর তখন বলে যে দাদু চোখ খুলো না, দেখো। আর তখন দাদু তো কিছুতেই চোখ খোলে না। এই দেখে সবাই কাঁদতে থাকে। আর তারপর দেখা যায় এক এক করে ঘোরানোটাও শেষ হয়ে যায়। আর এদিকে তখন পারুলকে বলে যে এবার তো শুভদৃষ্টি। আর বলে দাদু দেখো না শুভদৃষ্টি হচ্ছে। পারুল তো পান পাতাটা সরিয়ে রায়ানের মুখটা দেখে খুব কষ্ট পায়। আর তখন কষ্টটা কিছুতে সহ্য করতে পারছে না। রায়ানও তাকিয়ে থাকে, রায়ানও কষ্ট পেতে থাকে। আর এদিকে মলদার তো কাঁদতে থাকে আর বলে ও দাদু দেখো না রায়ান পারুলের দিকে তাকিয়ে আছে, দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কি মিষ্টি করে তাকিয়ে আছে দেখো না, দেখো না একবার। এদিকে রায়ানের মাও কাঁদতে থাকে। তখন দেখা যাবে এদিকে পারুলকে যা যা করেছে দাদু সমস্ত কিছু পারুল মনে করতে থাকে আর খুব কষ্ট পায়। এদিকে মালা বদলটাও শেষ হয়ে যেতে থাকে, কিন্তু দাদুর কোনো সাড়াই হচ্ছে না। আর তখন মলদারও চিৎকার করে ডাকতে থাকে। তারপর দেখা যাবে এরপর এক সমস্ত রকম নিয়ম হচ্ছে। আর এদিকে একটা লোক একটা মহিলাকে জিজ্ঞেস করছে যে হাসপাতালে বিয়ে হচ্ছে? তখন সেই মহিলাটি বলছে হ্যাঁ মনে হচ্ছে এই বুড়োটা মারা যাবে, তার জন্য নাত বউ আর নাতি বিয়েটা দেখতে চায়। আর তখন আরেকজন ডক্টর বলে যে না, ওনাকে বাঁচানোর চেষ্টা করছে, এটা ওনাকে বাঁচানোর জন্য একটা পার্ট। আর তখন কথাটা শুনে সবাই অবাক হয়। এদিকে দেখা যাবে সমস্ত নিয়মকানুন শেষ হয়ে গেলে সিঁদুরটা সিঁদুরটা নিয়ে আসতে বলে। আর যখন বৌমনি সিঁদুরটা আনতে যায় তখন তো সিঁদুরটা কিছুতেই খুঁজে পায় না, কারণ সিঁদুরটা তো এদিকে শিরিন লুকিয়ে ফেলেছে যাতে করে বিয়েটা শেষ পর্যন্ত না হয়। আর তখন এসে বলতে থাকে যে সিঁদুরটা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর দেখা যায় পিসিমণি বলে কেন, সেখানেই তো রেখে দিয়ে এসেছিলাম, তোমার সামনেই তো। তখন বলে কিন্তু পিসিমণি খুঁজে পাচ্ছি না। আর এদিকে তখন পারুল বলে হ্যাঁ হ্যাঁ আমি তো আসার সময় দেখলাম ওখানেই। আর এদিকে সবাই তখন ছুটে চলে যায় সিঁদুরটা খুঁজতে। এদিকে তখন রায়ান পারুলকে বলছে তোর তো দেখছি সিঁদুর পরার জন্য খুব শখ, খুব তাড়া রে। আর তখন বলে যে না তুই দেখতে পাচ্ছিস না দাদুর কি অবস্থা, দাদুর জন্যই বলছি। এদিকে ডক্টর বলতে থাকে আপনার কেন শেষ পর্যন্ত এসে শেষ মুহূর্তে এসে কেন থেমে গেলেন? কেন একটু একটু করে একটু একটু করে ফিরছিল, কিন্তু এখন যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আর ফেরানো যাবে না, আর বাঁচানো যাবে না ওনাকে। এই বলে সবাই তো খুব কাঁদতে থাকে। তখন শিরিন ভাবতে থাকে যে কিভাবে সিঁদুরটা সরিয়েছে, সে কথাগুলো ভেবে খুব খুশি হয় আর বলে যে এই বিয়েটা তো আজকে হবে না, কিছুতেই হবে না। তখন ডক্টর বলতে থাকে আরে কি করছেনটা কি, এদিকে মানে একটা সামান্য সিঁদুরের কৌটো ব্যবস্থা করতে পারছেন না, তীরে এসে কিন্তু তরি ডুবে যাবে, বুঝতে পারছেন তো? মুহূর্তে এসে বিয়েটা আটকে গেল। উনি কিন্তু বেশি মানে ওনার কিন্তু শরীরে কোনো পালসই নেই, একটু আছে না, উনি অর্ধেকটা কোমাতেই আছেন, বুঝতে পারছেন আপনারা? উনি কিন্তু একবার যদি একবার যদি এই তো এতটুকুও চলে যায় ওনাকে আর বাঁচানো যাবে না, একদমই সম্ভব হবে না। আর তখন এই বলে ডক্টর চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন তো বাড়ির সবাই কাঁদতে থাকে আর ডক্টর তখন একদম হাল ছেড়েই দেয় যে আর কিছু করা সম্ভব নয়। আর তখন বলে যে আমরা সুস্থ সবল মানুষ, আমরা এভাবে মানে সম্ভব না, আমাদের পালসটাই একদম বেড়ে যাচ্ছে। এই মানুষটা কি অবস্থা সেটা বুঝতে পারছেন? মানুষটা তো কোমায় চলে আছে, মানুষটা কথা বলছে পারছে না, রিয়াক্ট করতে পারছে না, কিছুই করতে পারছে না, ওনার অর্ধেকটা কাজ করে যাচ্ছে, আপনারা কেন বুঝতে পারছেন না? এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর যে বলে যে আর কোনো উপায়ই দেখতে পাচ্ছি না, এবার হয়তো বা আর ওনাকে বাঁচানো যাবে না। কথাটা শুনে ঠাম্মি সহ সবাই কাঁদতে থাকে। দেখা যায় রায়ান কোনো উপায় না পেয়ে নিজের হাতে রক্ত দিয়ে সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এদিকে ডক্টর বলে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে সিঁদুরটা পরিয়ে দাও, আর তখনই সিঁদুরটা পরিয়ে দেয়। সবাই এটা দেখে খুব খুশি হয়ে যায়। দেখে শিরিনের মুখটা তো ছোট হয়ে যায়। তখন মন্দা চিৎকার করে ডাকতে থাকে যে দাদু দেখো, রায়ান সিঁদুর পরিয়ে দিয়েছে পারুলকে, দেখো দাদু, এই বলে চিৎকার করে ডাকতে থাকে। আর তখনই দেখা যায় দাদুর হঠাৎ করেই জ্ঞানটা একটু করে ফিরে আসছে, দাদুর হাত পা নড়াচড়া করছে। এটা দেখে তো সবাই খুশি হয়ে যায়, একদম কুমা থেকে পুরোপুরিভাবেই ফিরে আসে। আর তখন তো সবাই খুব খুশি হয়ে যায় আর বলে এই তো এই তো ফিরে এসেছে, ওনাকে এক্ষুনি কেবিনে শিফট করা হোক, আর কিছু ট্রিটমেন্ট করলে উনি সুস্থ হয়ে যাবে। আর তখন দেখা যায় রায়নের বাবা বলে যে ডাক্তারবাবু এবার আপনার কি মনে হচ্ছে, বাবা কি সুস্থ হবে? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি বলছি তো। এরপর দেখা যায় মৈনাকদা বলতে থাকে যে আচ্ছা আপনি তো আগের বারও বলেছেন। আর তখন বলে আরে বাবা এবার তো বলছি আর কোনো সমস্যা নেই, এবার সুস্থ হয়ে যাবেন। তখন সবাই কথা শুনে খুশি হয়ে যায়, দাদুর ট্রিটমেন্ট হতে থাকে। আর এদিকে তখন পিসিমণি তো পারুলের দুঃখটা বুঝতে পারে আর বলে যে পারুল তোমাকে যে আজকে কত বড় স্যাক্রিফাইস করতে হয়েছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, আমি কষ্টটা বুঝতে পারছি, আর কেউ না বুঝুক, এই বলে খুব কষ্ট পেতে থাকে। আর বলে যে তোমার জন্য একমাত্র ফিরে এসেছে। ডক্টরও তখন বলতে থাকে যে হ্যাঁ। দেখা যায় সবাই যখন চলে যায় এদিকে তখন রায়ান বলতে থাকে দাদুর এত কিসের জেদ, কিসের জেদ দাদু, আমার আর পারুলকে নিয়ে শেষ পর্যন্ত কিনা আমার আর পারুলের বিয়েতেই ফিরে আসলো, কেন দাদু এমনটা করে আমি কিছুই বুঝতে পারি পারি আমিও দাদুর নাতি, আমিও আশুতোষ বসুর নাতি, আমারও তো জেদ কম নয়, আমি দাদুকে কিছুতেই কিছুতেই আমি এটা করতে দেব না, আমি তো পারুলের সাথে সারাটা জীবন কাটাতে পারবো না, এই সমস্ত নিয়ে ভাবতে থাকে। তখনই পারুল আসে, এসে তখন বলতে থাকে যে কিরে তিরপেন্ডে তুই এত চিন্তা করছিস কেন বলতো, আমি তো বলছি। আর তখন বলে যে তুই সত্যি বলছিস তো, না আসলে তুই সত্যি সিরিয়াস নিসনি? আর তখন বলে যে না। এরপর বলে যাক তুই আমাকে একটু আশ্বাস দিলি? এই বলে নানান কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে পারুল তো খুব কষ্ট পায়, শিরিনও মেনে নিতে পারে না যে ওদের বিয়েটা শেষ পর্যন্ত হয়ে গেল। আর এদিকে রায়ানও যাওয়ার আগে বলে যে তুই বুঝতে পারছিস যে এবার কিন্তু এরকম সিঁদুর দিয়ে বিয়েটা হয়নি, এবার আমার ব্লাড। আর তখন বলে যাই হোক না কেন, তুই যতদিন না বিয়েটা মন থেকে মেনে নিচ্ছিস ততদিন যে সিঁদুর দিয়ে সিঁথিতে সিঁদুর পরাস না কেন আমি সেটা মানি না। তখন দেখা যায় রায়ান সেখান থেকে চলে যায়, আর কিছু বলতে পারে না। পারুল খুব কষ্ট পায়। পারুল বলে কেন এত পরীক্ষা নিচ্ছ তুমি?